বারিকপুর গ্রামে বাস করেন কৃষক জামিল মণ্ডল ও তার স্ত্রী আয়েশা সিদ্দিকা। তাদের দুই ছেলে, আমিন ও আরাফাত। জামিল তার সাধ্য মতো চেষ্টা করেছেন সন্তানদের শিক্ষিত করতে, কিন্তু দারিদ্র্যের কারণে ছোট ছেলেকে পুরোপুরি পড়াশোনা করাতে পারেননি। বড় ছেলে আমিন শহরে বড় ব্যবসায়ী, প্রতি মাসে বাবা মাকে টাকা পাঠায় এবং শহরে আসতে বলে। ছোট ছেলে আরাফাত ছোটখাটো ব্যবসা করে, সেও বাবা মায়ের জন্য যতটা পারে সাহায্য করে। একদিন বিকেলে জামিল তার শৈশবের বন্ধু ফটিকের সঙ্গে দেখা করেন, যে তার ছেলের কাছ থেকে অবহেলা পেয়ে গ্রামে ফিরে এসেছে। বন্ধুর গল্প জামিলের মনে দাগ কাটে। তিনি ঠিক করেন, সন্তানদের পরীক্ষা নেবেন। প্রথমে বড় ছেলে আমিনের বাড়িতে গিয়ে বলেন, তারা এখন আর গ্রামে থাকতে পারবেন না, শিগগিরই শহরে চলে আসবেন। আমিন শুনে অস্বস্তিতে পড়ে জানায়, ফ্ল্যাট ছোট, তাই আগে বড় বাসার ব্যবস্থা হলে আসতে বলবে। বরং জামিলকে ছোট ছেলে আরাফাতের কাছে যেতে বলে। ছোট ছেলে আরাফাতের কাছে গিয়ে জামিল তার কথা জানান। আরাফাত ও তার স্ত্রী জানিয়ে দেন, কষ্ট করে হলেও বাবা মাকে একসাথে রাখবেন। জামিল খুশি হয়ে বলেন, দোয়া করি, তোমার সন্তান যেন তোমার মতো স্বশিক্ষিত হয়। বাড়ি ফিরে স্ত্রীকে বলেন, আমাদের এক ছেলে সুশিক্ষিত, আরেক ছেলে স্বশিক্ষিত।